আরে এনে বিরিয়ানি দেওয়ার আর কি দরকার আছিল? আমি তো আর এনে বিরিয়ানি লেগাই নাই। বিরিয়ানি টিরিয়ানি বড় কথা না, দোয়াটাই আসল।
আচ্ছা তাইলে তোর আর বিরিয়ানি দিব না, তুই দুয়াই কর।
আরে ভাই আপনি রাগ করলেন নাকি? বিরিয়ানিও আসল, দুয়াটাও আসল, দুইটা এক লগে হইলে আপনার ডাবল সওয়াব। তোরা বিরিয়ানি পাই আমার থুয়ে পড়ছস। আমি বুঝছি সব জায়গায় নরম হইলে চলে না, এই জায়গায় একটু গরম হইতে হইব আমার। তাইলে এক প্যাকেটের জায়গায় দুই প্যাকেট বিরিয়ানি পাওয়া যাইব। দেখবি আমি এবার গরম হমু আর আমার এক প্যাকেটের জায়গায় দুই প্যাকেট বিরিয়ানি দিব। লারের বিরিয়ানি বানাইছে এটা আমার বিরিয়ানি একটু মজা হয় নাই, এই ধরনের বিরিয়ানিকে পাঠান খায়।
এই পাঠানের কাছ থেকে বিরিয়ানি গেল।
আরে ভাই আপনি এনে বিরিয়ানি তো ভাই জন্মের মজা হইছে, আমার জন্মের পরে কখনো এইরকম বিরিয়ানি খাই নাই। ভাই যদি বিরিয়ানি একটা থাকে তাহলে আমারে দিয়ে আমার আম্মা লেগে নিয়ে যাবো। মাইর খাওয়ার আগে জায়গা।
কি রে তুই দৌড় দিলি কি? আমি তো তোর আম্মার লিগে আরেক প্যাকেট বিরিয়ানি আনতে যাইতাছিলাম।
আব্বা এখন আর আপনার মানুষের কাছ থেকে কথা শুনতে হইব না, আমি আপনার মুখ উজ্জ্বল করার উপায় পেয়ে গেছি আব্বা।
কত কষ্ট করে তোরে আমি বড় করছি, মানুষের কত কথা শুনছি। আমি জানতাম তুই একদিন আমার মুখ উজ্জ্বল করার কোনো একটা উপায় বের করবি, তা তুই কেমনে আমার মুখ উজ্জ্বল করবি?
ফেয়ার লাভলি মাইখা।
নাটকির পো।
ইস, আবার রাতে ব্যথা পাইলাম। আজকে সারাদিন খালি ব্যথাই পাইতাছি। আজকের দিনটাই খারাপ। সকাল সকাল যে কার মুখ দেখে ঘুম থেকে উঠছিলাম। আমার মনে হয় সকালে উঠা তুই সবার আগে আয়না দেখছিলি।
উফ কি গরম, একটু পানি খাই। আমাকে যেমন পানির পিপাসা লাগে, পানির পিপাসা তো এই পশুগুলারও লাগে। যাই ঘোড়াটারে একটু পানি খাওয়াই আহি। যাক ঘোড়াটারে পানি খাওয়াইলাম।
ভাই পানি খাওয়াইছেন খুশি হয়েছি, কিন্তু আপনার মোবাইল তো দেখতাছি না, ভিডিও করে ইন্টারনেটে ছাড়বেন না।